জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল ঘোষণা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যার বিচারের দাবি ও জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল ঘোষণা করেছে হাইকোর্ট। একই সঙ্গে আগামী 3 মাসের মধ্যে প্রতিবেদনটিকে জুলাই রেভলিউশন 2024 শিরোনামে সরকারি গেজেট নোটিফিকেশন আকারে প্রকাশ করার নির্দেশ দিয়েছেন আদালত। মামলাটিকে চলমান হামলা হিসেবেও ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার 21শে আগস্ট বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। আইনজীবী মোহাম্মদ তানভীর আহমেদ জানিয়েছেন, আদালত জানতে চেয়েছেন কেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘন সম্পর্কিত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা করা হবে না। পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের গবেষণা ও জ্ঞান আহরণের জন্য প্রতিবেদনটি কেন সংরক্ষণ করা হবে না, তারও ব্যাখ্যা চাওয়া হয়েছে। মূলত এই রুলের উপর রায় ঘোষণার নির্ধারিত দিন ছিল 3 আগস্ট। তবে রাষ্ট্রপক্ষের সময় চাওয়ায় আজ আদালত রায় দেবে। এর আগে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ তানভীর আহমেদ গত বছরের 13ই আগস্ট হাইকোর্টে রিট করেন। রিটে ফেসিবাদী শাসন টিকিয়ে রাখা এবং জুলাই আগস্ট গণহত্যায় দায়ীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনার দাবি জানানো হয়। প্রাথমিক শুনানি শেষে গত 15ই আগস্ট হাইকোর্ট রুল দেন, যেখানে জানতে চাওয়া হয় কেন দেশের নিরীহ মানুষ হত্যার ঘটনায় দায়ীদের বিচারের জন্য নির্দেশ দেয়া হবে না। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের OHCHR তথ্যানুসন্ধান দল 2024 সালের 1 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বিশ্লেষণ করে প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে গুরুতর আহত ও অনেক বিক্ষোভকারীর সঙ্গে কথা বলা হয়েছে। প্রতিবেদনটি গত ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হয় এবং চলতি মাসে রিট আবেদনকারীর সম্পূরক আবেদনে যুক্ত করা হয়েছে। Sarabelar Khobor, পারভিন আবেদিন।